হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তি প্রাপ্তর পরে বুক ভরা ব্যথা নিয়ে, বড় আশা নিয়ে সুমধুর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেন আর ওয়াজ নসিহত করতেন যেন মানুষেরা কোরআন এর তেলাওয়াত শ্রবণ করে মুসলমান। তো হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আমলের বিনিময়ে ধীরে ধীরে লোকেরা এসে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে মুসলমান। ক্রমান্বয়ে মুসলমানদের সংখ্যা বেড়ে যেতে লাগল। এই অবস্থা দেখে মুশরিকদের সর্দার নজর বিন হারেস বাহিরে থেকে, অন্য দেশ থেকে গায়িকা এক রমণীকে ক্রয় করে নিয়ে এসে গানের আসর শুরু করে এবং লোকদেরকে বুঝাইতে লাগলো যে তোমরা মুহাম্মাদের কাছে গিয়ে কোরআন তেলাওয়াত শুনে মুসলমান হইও না, কারণ এতে অনেক কষ্ট। বরং তোমরা এই গায়িকা রমণীর গান শুনে তোমাদের আত্মাকে, তোমাদের মনকে শান্তি দাও, এতে আনন্দ আর আনন্দ। তখন আল্লাহ তাআলা তাদেরকে এই আয়াত অবতীর্ণ করে সচেতন করে দিলেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুযুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। যারা না জেনে আল্লাহ তাআলার বান্দাদেরকে আল্লাহর পথ থেকে ফিরানোর উদ্দেশ্যে গায়িকা নারী, গায়িকা রমণীকে ক্রয় করে এনে গানের আসর করে এবং এটাকে তারা হাসি ঠাট্টার শুভে স্বরূপ মেনে নেয়, তাদের জন্য লাঞ্ছনাকর শাস্তি রয়েছে। আল্লাহর হাবিব হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফি হাযিল উম্মতি খাসফুন মাসকুন কযফ, যেই উম্মতের জন্য জমিন ধসে যাওয়া, চেহারার আকৃতি পরিবর্তন হওয়া, বিকৃত হওয়া, এবং আকাশ থেকে পাথর নিক্ষেপিত হওয়া, এই আযাব অচিরেই আসবে। তখন একজন মুসলিম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা রাজুলুম মিনাল মুসলিমিন, ইয়া রাসূলুল্লাহ মাতা যাক, এই আযাব কখন আসবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করলেন, ক্বালা ইযা যাহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফু ওয়া শুরিবাতিল খুমুর। এই আযাব তখনই আসবে যখন গায়িকা, নারী এবং বাদ্যযন্ত্র বেশি প্রকাশ হবে এবং মদ খাওয়ার প্রচলন মানুষের মধ্যে বেশি বেড়ে যাবে। নাউজুবিল্লাহ, তখন এই আযাব আল্লাহর পক্ষ থেকে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বর্ণনা করেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসানি আল্লাহু রাহমাতান ওয়া হুদাল লিল আলামিন ওয়া বাআসানি ওয়া বাআসানি লিমাহকিল মাআজিফ ওয়াল মাজামির ওয়া আমরিল জাহিলিয়্যাহ। আল্লাহ তাআলা সমগ্র জাহানের জন্য আমাকে আল্লাহ তাআলা রহমত এবং পথ প্রদর্শক স্বরূপ প্রেরণ করেছেন এবং গান, বাদ্যযন্ত্র, বাঁশি ইত্যাদি এগুলোকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন এবং জাহেলিয়াতের যুগের প্রচলন প্রথা এগুলোকেও নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদের আমাকে প্রেরণ করেছেন। সম্মানিত ভাই ও বাবাজি, মুসলমান ভাই ও বাবাজি, কিছু সংখ্যক লোক আছে গান বাজনা বাদ্যযন্ত্র থেকে দূরে থাকে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কিছু প্রিয় বান্দা এমন আছে। আর কিছু আছে তারা গান বাজনা বাদ্যযন্ত্র এগুলা নিয়ে থাকে, কিন্তু তাদের অন্তরে এক ধরনের ভয় আছে, অনুশোচনা আছে যে এটি বৈধ নয়। গুনার কাজকে গুনার কাজ মনে করে মনে করে ঠিক, কিন্তু তবুও করে। এদের এই অনুশোচনার কারণে হয়তোবা একসময় তারা আল্লাহর দিকে ফিরে আসবে, তওবা করবে, খাঁটি মুমিন হবে, সম্ভাবনা আছে। তাদের এই এতটুকু ভয় থাকার কারণে আল্লাহ তাআলা হয়তোবা তাদেরকে তওবা নসিব করবে। কিন্তু একদল ভণ্ডরা আছে, যারা বিশেষ করে মাজারে গিয়ে ঢোল ঢগর বাদ্যযন্ত্র তবলা ইত্যাদি এগুলা বাজায় নারী পুরুষ একসাথে গান বাজনা করে নাচিয়ে নাচিয়ে, নাউজুবিল্লাহ, এটাকে তারা জায়েজ মনে করে, এমনকি তারা মারুফতের এটা পথ মনে করে, মারুফত অর্জনের, নাউজুবিল্লাহ মিন জালিক। তো তাদের এই অবস্থাটা হচ্ছে পেশাবের পানি দ্বারা যেমন উজু করা, পেশাবের পানি দ্বারা কি উজু করলে উজু হবে? উজুর জন্য তো পবিত্রতা, পবিত্র পানি লাগবে। তো আত্মশুদ্ধি তো এটা পবিত্র বস্তু, এটি অর্জন করা আবশ্যক। তো এটি সঠিক পথ দ্বারাই কি করতে হবে, অর্জন করতে হবে। যেটি রসুল সাল্লাম কি আল্লাহ তাআলা পাঠাইছে নিশ্চিত করে দেওয়ার জন্য, হারাম। চার ইমামের চার ইমাম এই কথার উপর ঐক্যমত যে গান বাজনা বাদ্যযন্ত্র একটি হারাম। আর হাদিসের মধ্যে আসছে এইগুলা যারা করবে তাদের অবস্থা আকৃতি আল্লাহ তাআলা শুয়োর বা বানর আকৃতি পরিণত করে দিবে। যদিও প্রকাশ্য হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অচিলায় হচ্ছে না, কোনো কোনো জায়গায় আল্লাহ পাক দেখানো আমভাবে নয়, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায়, কারণ রাসূল সাল্লাম তো রাহমাতুল্লাহ আলামিন, কিন্তু অন্তরের অবস্থা তাদের কি অবস্থা, বানর বা শুয়োরের আকৃতি পরিণত করে। আর এই জিনিসকে তারা জায়েজ মনে করতেছে, বরং ইলমে মারুফত অর্জনের মাধ্যম মনে করে, নাউজুবিল্লাহ। এক তো পর্দার খেলা, পর্দা করা ফরজ, সে পর্দা লগ্ন, পর্দা ভঙ্গ হচ্ছে, সাথে সাথে রাসূল সাল্লাম যা নিষেধ করছেন, যা নিশ্চিহ্ন করে দেওয়া যায় তার বিপরীত করতেছে। এবং আমরাও আমাদের প্রত্যেকের ঘরেই টিভি, টিভি এবং আরও কি আছে, গান বাজনার বাদ্যযন্ত্র যা সিডি, ডিসি লাইন, নাউজুবিল্লাহ, এই সকল গান বাজনা বাদ্যযন্ত্র রাসূল সাল্লাম এগুলোকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য আসছে। অথচ আমরা মুসলমানের সন্তান, আমরা এগুলো ঘরে করে অজুহাত দেখাই যে এটি যদি না রাখি ছেলে মেয়েরা অন্যের বাড়িতে যাবে, নষ্ট হয়ে যাবে, সেজন্য সে ছেলে মেয়ের মহাব্বতে ক্রয় করেছে, ঘরে ঢুকাইছে। রাসূল সাল্লাম নিষেধ করেন আর আমরা ছেলে মেয়ের মহাব্বত দেখাই, তাহলে ছেলে মেয়ের মহাব্বতকে আমরা প্রাধান্য দিলাম। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, জৈব পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত আমি তোমাদের কাছে সবচেয়ে সকল আত্মীয় স্বজনের চেয়ে বেশি প্রিয় না। এবার আমরা চিন্তা করি আমাদের ইমানের অবস্থা কেমন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই সকল গুনাহের কাছ থেকে, গান বাজনা বাদ্যযন্ত্র এটার দ্বারাও শয়তান ইমানের মুমিনের ইমানকে হরণ করে, নষ্ট করে। এদিকে আল্লাহ তাআলা আমাদের সকলকেই বাঁচার তৌফিক দান করুন। আমিন।